আজকে আমাদের মালয়েশিয়ান mdf এর কিছু furniture আছে, এগুলো দেখাবো আর কি।
যাবেন।
এখানে একটা আছে আমাদের সিংহাসন খাট আর কি, দাম পড়বো মাত্র ৭৫০০ টাকা। পিছনে মাল দেখা দেন, আমাদের হিউজ পরিমাণ মাল কালেকশন স্টক আছে আর কি।
এই দেখেন,
এটার দাম পড়বো মাত্র ৩০০০ টাকা। এটার দাম পড়বো মাত্র ৮৫০০ টাকা করে। আমাদের প্রতিটা ফার্নিচারে আপনার ২০ বছর গুণে গ্যারান্টি পাবেন, ১০ বছর কালার গ্যারান্টি পাবেন। তারপরে যে এই সাইডে আমার একটা খাট আছে, রাজা খাট আর কি। তারপরে যে এখানে আছে একটা সম্রাট খাট, এই খাটটা দেখা দেন আর কি। পিস মাল ঢাকার বাইরে নেয়, কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠিয়ে দিব, ৩,০০০ টাকা খরচ পড়বো। আর এখানে আরেকটা আছে ৬ বাই ৭ ফিট, এটা হচ্ছে সিম্পল নকশার মধ্যে। প্রতিটা ফার্নিচারে আপনার গুণে গ্যারান্টি থাকবে ২০ বছর, ১০ বছর কালার গ্যারান্টি থাকবো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বডি কালার কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে এবং গোল্ডেন সাজানো আছে।
ড্রেসিং টেবিলের কিন্তু মেলায় চলে আসছে আমরা।
জি জি, ড্রেসিং টেবিলের মেলা। এটার দাম পড়বো মাত্র ৫,০০০ টাকা। তো মৌখিক বায়না হিসেবে আপনাদের ইচ্ছা স্বাধীনের মতো অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে বুঝে পাবেন, তখন বাসা থেকে দিবেন, সমস্যা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আজকে চলে আসলাম রফিক ফার্নিচার মার্ট। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আকাশ ভাই। আকাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমাদের মালয়েশিয়ান mdf এর কিছু furniture আছে, এগুলো দেখাবো আর কি।
আচ্ছা, প্রথমে আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের শোরুমের নাম হইতেছে রফিক furniture, আর আমাদের ঠিকানা হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে তো খাট দিয়ে শুরু করবেন,
হ্যাঁ, প্রথমে ব্ল্যাক ডায়মন্ড খাটটা দিয়ে আর কি শুরু করি।
ব্ল্যাক ডায়মন্ড খাট।
জি জি, এটা হইতেছে ৬ বাই ৭ ফিট, সম্পূর্ণ মালয়েশিয়ান mdf দিয়ে তৈরি। এটার বিছনা আইসা গুঁড়ো হইতেছে মেহগনি কাঠের, কালারটা হইতেছে বডি কালো, গোল্ডেন সাজানো এবং লেদারটা সম্পূর্ণ কালো, সিলি কাটা করা আছে এবং ভিতর লাইন সুতাতে সেলাই করা আছে স্টোন গুলো।
আচ্ছা আচ্ছা,
নর্মালি টান দিলে উঠবে না। আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে আর কি।
এই সেম ডিজাইন করা থাকবে।
জি, সেম ডিজাইন করা থাকবে আর কি। আর এই প্লেট গুলো ১.৫ ইঞ্চির মধ্যে সম্পূর্ণ সলিড করা থাকবে, কোনো প্রকার ফাঁপা থাকবে না আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা হচ্ছে ৬ বাই ৭ ফিট, এটার দাম পড়বে মাত্র ১২,৫০০ টাকা।
12,500।
জি জি, মাত্র ১২,৫০০ টাকা।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
আমাদের প্রতিটা ফার্নিচারে আপনার ২০ বছর গুণে গ্যারান্টি পাবেন, ১০ বছর কালার গ্যারান্টি পাবেন, একদম লিখিত থাকবে।
মেমোতে লিখে দিবেন। আচ্ছা, এই পাশে তো আরেকটা কালেকশন দেখতে
হ্যাঁ, এটা তো আমাদের ছোট খাট আর কি। হ্যাঁ, এটা হাজব্যান্ড ওয়াইফ দুজন, বাচ্চা সহ তিনজন ঘুমাতে পারবে।
মিডিয়াম সাইজে
এটার দাম পড়বে মাত্র ১১,৫০০ টাকা।
11,500।
জি জি, আমাদের এই সাইডে আরেকটা খাট আছে, মহারাজা খাট আর কি।
মহারাজা খাট।
জি জি জি, এটা কালারটা হচ্ছে বডি কাঠ কালার মধ্যে কালো দিয়ে গোল্ডেন সাজানো হয়েছে এবং নকশাগুলো দেখেন সম্পূর্ণ জালি নকশার মধ্যে করা আছে।
ওয়াও, এই যে
আর ভেলভেট আছে বিস্কিট কালার ভেলভেট করা আছে আমাদের।
আচ্ছা
হেডসেট এবং লেগসের সমান কাজ করা পাবে, মাঝখানে ডাসা দুইটা।
আচ্ছা,
এটা ৬ বাই ৭ ফিট, এটার দাম পড়বে আপনার মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, ৬ বাই ৭ ফিট মাত্র ১৫,০০০ টাকা। এটার মধ্যে আরো কালার আছে, কালার গুলো দেখা যায়।
আচ্ছা, এই
দেখেন পিছনে হইতেছে অফ হোয়াইট কালার। যদি কোনো কাস্টমার এই কালার কাস্টমাইজ করে নিতে চায়, আমাদেরকে অর্ডার করলে আমরা বানাই দিতে পারবো। ওই ক্ষেত্রে ২-৪ দিন সময় দিতে হবে।
আচ্ছা, আপনারা কালার চয়েস করে দিলে আপনারা সেই হিসেবে বানিয়ে দিতে পারবেন।
জি জি জি, এটা হইতেছে ৬ বাই ৭ ফিট, এটার দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
জি জি জি, তারপরে যে এই সাইডে আমার একটা খাট আছে, রাজা খাট আর কি।
ওকে,
এটা সাইজ হইতেছে ৬ বাই ৭ ফিট, বডি কালো, গোল্ডেন সাজানো আছে এবং হচ্ছে লাল কালার ভেলভেট।
ওয়াও, অনেক।
আর এই ভেলভেটটা আমরা পলি করে দিচ্ছি যাতে ধুলাবালু না লাগে আর কি।
আচ্ছা,
আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা থাকবে প্রতিটা প্লেটের।
এই যে লেগ সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি জি জি, একদম সেম ডিজাইন করা থাকবে আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার দাম পড়বো 6 বাই 7 ফিট নিলে মাত্র 14,500, আর 5 বাই 7 ফিট নিলে 13,500 টাকা। তারপরে যে এখানে আছে একটা সম্রাট খাট, এই খাটটা দেখা দেন আর কি।
সম্রাট খাট, এই যে দেখেন,
হ্যাঁ, ঢাকার সম্রাট আর কি। এটা কালারটা আছে বডি কাঠ কালার করা আছে, নকশাগুলো দেখেন সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা আছে আর কি।
এই যে জমির উপর নকশা করা থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ, এটা সাইজটা হইতাছে 6 বাই 7 ফিট এবং সি গ্রিন ভেলভেট দেওয়া আছে আর কি।
এই
হেডসেট লেগসের সমান কাজ করে। যে আমি একটা প্লেট দেখাই, পিছনের প্লেটটা দেখেন একদম সেম কালার করা আছে এবং দুইটা ডাসা দেওয়া আছে আপনার।
আচ্ছা, দুটোটা সাদা থাকবে।
জি জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা ঢাকা সম্রাট তো, এটা 6 বাই 7 ফিট দাম পড়বে 16,000 টাকা মাত্র।
16,000 টাকা, মাত্র 16,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, মাত্র 16,000 টাকা আপনার। জি জি, এটার মধ্যে কালার আছে, এই কালারটাও আমি দেখাই দিই।
এর পিছনে
দেখা, এই যে পিছনে আছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে, তেঁতুল বিচি কালার মধ্যে সি গ্রিন ভেলভেট, এটাও আপনার সেম দাম পড়বো মাত্র 16,000 টাকা।
এই 16,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন করে করে থাকেন?
তারপরে এই যে আরেকটা খাট, আমাদের ডেলিভারি সিস্টেমটা হইতেছে যদি এক পিস মাল ঢাকার বাইরে নেয় কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠিয়ে দিব, 3,000 টাকা খরচ পড়বো। আর 4টা 5টা মাল নিলে পিক আপ আছে, পিক আপ দিয়ে পাঠিয়ে দিব। ওই ক্ষেত্রে পিক আপ ভাড়া আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিবে, আর গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
মানে যে যার মাল যার তার ডেলিভারি তার।
জি জি জি
মালে ভালো রাখেন কিন্তু দামে কমে রাখেন, কিন্তু ডেলিভারিটা যার যার তার তার।
জি জি জি, ডেলিভারি মানে সম্পূর্ণ কাস্টমার বহন করবে, এটা কোম্পানি দিবেন আর কি।
ঠিক আছে। আচ্ছা,
আর এখানে আরেকটা আছে 6 বাই 7 ফিট, এটা হচ্ছে সিম্পল নকশার মধ্যে, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য আর কি।
হুম হুম, আচ্ছা,
এটাকে বলা হয় চুরির রিং খাট আর কি।
এই দেখেন রিং খাটের মতো।
এটা বডি, হ্যাঁ, রিং এর মধ্যে করা আছে আর কি। এটা বডি কালো গোল্ডেন সাজানো আছে, আর লেদারটা তো সম্পূর্ণ অফ হোয়াইট কালার লেদার, দেখেন পুরাটা জোড়া লেদার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে আমাদের।
এই যে লেগ সাইড সমান কাজ করা থাকবে কিন্তু।
হ্যাঁ, সমান কাজ করা থাকবে আমাদের প্রতিটা ফার্নিচারে আপনার।
আচ্ছা
আর আমাদের প্রতিটা ফার্নিচারে আপনার গুণে গ্যারান্টি থাকবে 20 বছর, 10 বছর কালার গ্যারান্টি থাকবো।
আচ্ছা, এর আগে যদি ঘুনে খায় অথবা কালার,
গুণে গেলে ভাই ডাইরেক্ট ফেরত, আমার দোকান সামনে ফালাই দিয়ে নতুন একটা মাল লয়ে যাবো ভাই।
শুধু মেমোটা ভালোভাবে রাখতে হবে।
জি জি, মেমোটা রাখলে হবে, সমস্যা নাই।
আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
এটা 6 বাই 7 ফিটের দাম পড়বো 14,500 টাকা।
14,500।
জি জি, হ্যাঁ, কালার চাইলে কালার দিতে পারবো, এটা আমি দেখাইতেছি, সমস্যা নাই।
আচ্ছা, এ তো কালার আছে আরো ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে আরেকটা খাট আছে, সবচেয়ে সুন্দর একটা খাট আর কি।
এই দেখেন দেখার মতো খাট।
এটা হচ্ছে মেরুন কালার ভেলভেটের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বডি কালার কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে এবং গোল্ডেন সাজানো আছে, এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট, এবং নকশাগুলো দেখেন সম্পূর্ণ জালি নকশা করা আছে প্রতিটার মধ্যে আর কি।
এই যে দেখেন সম্পূর্ণ জালি নকশা করা থাকবে।
আমাদের হেডসেট এবং লেগ সেট দেখাই দেন, একদম সুন্দর কারুকার্যের মধ্যে করা আছে আর কি।
এই যে এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, একদম সেম ডিজাইন করা আছে কিন্তু।
জি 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 জি, এটা হচ্ছে আপনার 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র 12,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? 12,500।
জি জি, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা পড়বে।
হ্যাঁ, এটার পিছনে আরেকটা মহারাজা খাট আছে, তেঁতুল বিচি কালার মধ্যে গোলাপি কালার ভেলভেট। এই মালটা একটু দেখা দেন আমাদের ভিউয়ার্সদের আর কি।
এই যে সেই, এই যে মহারাজা খাট,
এটা হচ্ছে মহারাজা খাট, তেঁতুল বিচি কালার মধ্যে গোলাপি কালার ভেলভেট আর কি।
হ্যাঁ,
এটা আপনার দাম পড়বো মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি, মাত্র 15,000 টাকা আপনার।
আচ্ছা, মাত্র 15,000 টাকাতে পেয়ে যাবেন কিন্তু মহারাজা খাট।
জি জি জি, নীল কালার ভেলভেটের মধ্যে, এটা একটু দেখা দেন আমাদের ভিউয়ার্সদের একটু।
এই দেখেন, রাজা খাট যাকে বলে,
এটা হচ্ছে হ্যাঁ রাজা খাট আর কি। এটা সাইজটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের 6 বাই 7 ফিট আর কি।
কিং সাইজের এরকম।
হ্যাঁ, এটা কালো বডি, কালো গোল্ডেন সাজানো আছে, নীল কালার ভেলভেট আছে আর কি। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ার্সদের একটু দেখা দেন আর কি, যে পিছনে তেঁতুল বিচি কালার আছে।
আচ্ছা, এই দেখেন তেঁতুল বিচি কালার কিন্তু, এই
হ্যাঁ, এই যে এটা তেঁতুল বিচি কালার। মূলত আমরা বিভিন্ন কালার করে থাকি, কাস্টমার যদি কোনো কালার পছন্দ না হয়, যে কালার পছন্দ হবে আমাদেরকে দিলে আমরা বানাই দিতে পারবো।
কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ, লেদার যা বলবে আমরা সবকিছু করে দিতে পারবো, আমাদের একটু সময় দিতে হবে আর কি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছিলেন?
এটার দাম পড়বো মাত্র 14,500 টাকা আপনার।
14,500।
জি জি, 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা কিন্তু পেয়ে যাবেন।
তারপরে যে এখানে একটা আছে আমাদের সিংহাসন খাট আর কি। জি জি, এটা সিংহাসন খাট।
সিংহাসন খাট, ওয়াও।
এটা সাইজ হইতেছে আপনার 6 বাই 7 ফিট। এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো এবং মেরুন কালার ভেলভেট, যার জন্য জিনিসটা ফুটে আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের লেগ সাইডটা দেখা দেন, লেগ সাইডটা সমান কাজ করা থাকবে আপনার।
এই দেখেন সমান ডিজাইন করা থাকবে কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বো মাত্র 12,500 টাকা আপনার।
এটার প্রাইস কত রাখছিলেন ভাই? 12,500।
জি, মাত্র 12,500 টাকা আপনার।
আচ্ছা, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
তারপরে যে এখানে আরেকটা খাট আছে কাঠ কালারের মধ্যে, এই কালারটা দেখা দেন আর কি।
এই দেখেন,
আমরা মূলত বেশিরভাগ হচ্ছে কালো, তেঁতুল বিচি এবং কাঠ কালার মাল মানে কালার গুলো করি আর কি, কারণ এই কালার গুলো আপনার সহজে নষ্ট হয় না আপনার, এবং ময়লা পোলা অতটা বোঝা যায় না আর কি।
হ্যাঁ, এটা থাকবে 6 ফিট বাই 7 ফিটে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 বাই 7 ফিট, বডি ব্ল্যাক, মানে বডি হচ্ছে কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে, এবং ভেলভেটটা সম্পূর্ণ আকাশি কালার ভেলভেট। এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা। এই যে পিছনে মাল দেখা দেন, আমাদের হিউজ পরিমাণ মাল কালেকশন স্টকে আছে আর কি।
এই দেখেন ডিজাইন কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে, অনেক ডিজাইন আছে কিন্তু।
জি জি জি,
অবশ্যই যেটা চয়েস করবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যে এই সাইডে দেখা দেন, এই খাটটা হচ্ছে ছোট খাট, যারা যে প্লেন নকশা পছন্দ করে তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ হইতেছে 5 বাই 7 ফিট, কালারটা হইতেছে ওয়ান লেট কালারের মধ্যে ব্ল্যাক সাজানো আছে। এটারও দেখেন এই যে আমরা ডাবল লাসা দিয়ে দিছি আর কি।
এই যে ডাবল রাসা থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হেডসেট এবং লেগ সাইড সমান যে কাজ করা থাকবে প্রতিটা মালের। দাম পড়বো মাত্র 7,500 টাকা।
7,500।
জি, মাত্র 7,500। এটা এক সাইজ বড় মাল আছে, এটাও দেখা দেন। এটা হচ্ছে 6 বাই 7 ফিট আর কি।
এই যে এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের যেটা বলে।
হ্যাঁ, এটা 6 বাই 7 ফিট, সবচেয়ে কিং সাইজে। এটার দাম পড়বো 8,500 টাকা।
8,500।
হ্যাঁ, এখানে আরেকটা আছে, এই খাটের নাম দিচ্ছি আমরা ছোট লাভ খাট আর কি।
ছোট লাভ,
জি দেখেন এখানে লাভের কোনো অভাব নাই ভাই, পুরো ভরপুর লাভ আছে ভাই।
এই দেখেন ভরপুর লাভ দিয়ে কিন্তু রাখছে।
জি জি জি, এটা হচ্ছে কালারটা বডি অ্যান্টিক গোল্ডেন, কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট আর কি।
এই দেখেন, আচ্ছা,
এটার দাম পড়বো মাত্র 12,500 টাকা।
মাত্র
তারপরে যে এখানে আছে চুই রিং খাটের মধ্যে আরেকটা কালার, মেরুন কালার ভেলভেটের মধ্যে।
এই চুরি রিং কালারের ভিতরে কিন্তু,
হ্যাঁ, চুরি রিং খাটের মধ্যে মেরুন কালার ভেলভেট আপনার।
এই দেখেন
এটা হচ্ছে আপনার সাইজ 6 বাই 7 ফিট আর কি, বডি কালো গোল্ডেন সাজানো মেরুন কালার ভেলভেট। এটার দাম পড়বো মাত্র 14,500 টাকা আপনার।
মাত্র 14,500।
জি, মাত্র 14,500 টাকা আপনার।
আচ্ছা, মাত্র 14,500 টাকা কিন্তু এই খাটটা পেয়ে যাবেন।
জি জি জি,
এই পাশে কিন্তু আরো অনেক কালেকশন আছে, ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম। তারপরে
ওয়ারড্রোব আছে, শোকেস আছে, আরো বিভিন্ন কালেকশন আছে, পর্যায়ক্রমে সবগুলো দেখাবো আর কি। এই যে এখানে একটা খাটের সাথে বেড সাইড টেবিল আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখাই দেন।
আচ্ছা
এটা হচ্ছে দুই ডোয়ারের বেড সাইড টেবিল, উপরেটা লক করা থাকবো আর নিচেটা ফ্রি থাকবো আপনার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার দাম পড়বো মাত্র 3,000 টাকা। তারপরে যে এদিকে আসেন, যে আমাদের শোকেসের কালেকশন আছে, এই কালেকশন গুলো আমাদের একটু ভিউয়ারদের দেখা দেন। এই শোকেসটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট, এটা কালারটা হচ্ছে বডি কালো, এক কালার মধ্যে করা হয়েছে।
হ্যাঁ,
দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডোয়ার আছে। এটা তিন পাল্লা সুকেস, এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা আপনার।
মাত্র 12,000 টাকায় এই ওয়াল শোকেস কিন্তু পেয়ে যাবেন।
জি জি, মাত্র 12,000 টাকা। জি জি জি। তারপরে যে এদিকে আসেন, এখানে আরেকটা কাঠ কালার মধ্যে সুকেস আছে। এই নকশাটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি। এটা সাইজ হইতেছে বড় সাইজের, 5 ফিট বাই 6.5 ফিট। এটা কাঠ কালার মধ্যে ব্ল্যাক কালার করা হয়েছে, এক কালারের মধ্যে আর কি। এক কালার মালগুলো আমাদের এখানে বেশি চলে আর কি, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হইতেছে তিন পাল্লা সুকেস, এটার দামও পড়বো মাত্র 12,000 টাকা আপনার।
মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা,
তারপরে যে এখানে আরেকটা নকশা আছে, যে লতা মডেলের নকশা আর কি।
লতা মডেল যাকে বলে।
হ্যাঁ, এটা হচ্ছে সামনের কাজটা সম্পূর্ণ ভরপুর কাজ, যারা একটু নকশা পছন্দ করে তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার সেম দামে পড়বো মাত্র 12,000 টাকা। এটাও আপনার সমান সুযোগ সুবিধা থাকবে আর কি।
আচ্ছা,
তারপরে যে রফিক ভাই আসেন, আরো আমাদের ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এই কালেকশন গুলো আমি দেখাই দিই। এই যে এখানে দেখেন আমাদের ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
এই দেখ,
এই ওয়ার্ড্রোব গুলো হইতেছে 4 বাই 5 ফিট আপনার। এটা হচ্ছে ওয়ান লেট কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে, সিম্পল নকশার মধ্যে, বেশি একটা নকশা নেই আর কি। এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বো মাত্র 8,500 টাকা আপনার।
মাত্র 8,500।
জি জি, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড্রোবে সেম দাম থাকবো মাত্র 8,500 টাকা করে।
ডিজাইন আলাদা আলাদা থাকবে।
হ্যাঁ, ডিজাইন আলাদা। তারপরে যে এখানে দেখেন, এখানে আপনার ওয়ান লেট কালার মধ্যে আছে আর কি।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ,
এটা তো সিম্পলের মধ্যে, যে দেখেন রিং এর মধ্যে করা আছে, একদম সিম্পল। এগুলোর দাম থাকবো মাত্র 8,500 টাকা করে।
মাত্র 8,500।
হ্যাঁ, তারপরে যে রফিক ভাই এদিকে আসেন, যে এখানে ওয়ার্ড্রোব আরেকটা আছে, এটা দেখা দেন। এটা কাঠ কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে, এটাও আপনার সেম দাম পড়বো মাত্র 8,500 টাকা।
এই
তারপরে যে এদিকে আসেন, এই যে আরেকটা আছে ওয়ার্ড্রোব, এই নকশাগুলো দেখা দেন।
8,500।
কাস্টমারের যে ওয়ার্ড্রোব পছন্দ হইব শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা দিতে পারবো আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এটাও আপনার সেম দাম মাত্র 8,500।
8,500।
তারপরে যে এখানে আছে তেঁতুল বিচি কালার, এটাও আপনার সেম দাম মাত্র 8,500 টাকা।
এই যেটা নেবেন 8,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিও মাত্র 8,500 টাকা।
ডিজাইন কিন্তু একটাতে একটা সম্পূর্ণ আলাদা থাকবে, কিন্তু প্রাইস থাকবে কিন্তু একদম সেম। অবশ্যই যেটা চয়েস করবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এখানে আরেকটা নকশা আছে, এই নকশাগুলো দেখা দেন আর কি।
এই দেখ,
আমাদের নকশার কোনো অভাব নাই, আমাদের হিউজ পরিমাণ মাল আছে, কাস্টমার আসলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে আর কি।
পছন্দ হবেই।
তারপরে যে এখানে আরো আছে, এই নকশাগুলো পর্যায়ক্রমে দেখা দেন আমাদের ভিউয়ারদের। এই যে এখানে আছে আপনার, এটা কালো দিয়ে গোল্ডেন সাজানো নকশাগুলো বিস্কিট নকশার মধ্যে করা আছে। তারপরে যে এখানে আরেকটা আছে রিং মডেলের ওয়ার্ড্রোব, এই ওয়ার্ড্রোবটা দেখা দেন আর কি।
এই যে দেখেন,
এটাও আপনার সেম দাম থাকবো মাত্র 8,500 টাকা করে আপনার।
মাত্র 8,500 টাকা কিন্তু পেয়ে যাবেন এই ওয়াইড্রপ।
জি জি, মাত্র 8,500 টাকা। জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আলমারি আর কি।
ছিলাম ভাইয়া।
এটা পাল্লা হইতেছে দুই পাল্লা দেওয়া আছে এবং দুইটা আপনার সলিড নকশার মধ্যে করা আছে। আমি আলমারিটা একটু খুলে দেখাই আমাদের ভিউয়ারদের, দেখলে জিনিসটা বুঝতে পারবো।
এই যে দেখেন,
দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে, আপনাদের অনেক জামা কাপড় রাখতে পারবেন। এই সাইডে কোট হ্যাঙ্গার আছে, ভিতরে ছোট মিনি ড্রয়ার আছে আপনার, বুঝছেন?
এই যে গোপন ড্রয়ার থাকবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আবার দেখেন এখানে যে দুইটা আমরা ম্যাগনেট করে দিচ্ছি, যদি লক কোনো প্রকার ভাবে নষ্ট হয়ে যায় আপনার লকের কোনো দরকার নেই, শুধু আপনি লাগাই দিবেন, আমি লাগিয়ে থাকবো আপনার।
এমনিতে লাগে থাকবে কিন্তু।
জি জি জি, এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6.5 ফিট, এটার দাম পড়বো মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় আলমারিটা কিন্তু পেয়ে যাবেন।
জি জি, মাত্র 12,500 টাকা, পাকা 15 বেলি মোটা বোর্ড দেওয়া তৈরি আপনার।
ওয়াও, আচ্ছা,
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আরেকটা আছে, এই মালটা দেখা দেন। এটা হচ্ছে আমাদের সলিড নকশার উপরে এবং গোল্ডেন দিয়ে কাজ করা আছে আর কি।
এই যে দেখেন
এটাও আপনার দুই পাল্লা, 3 ফিট বাই 6.5 ফিট।
অনেক সুন্দর করে কাজ করা আছে কিন্তু।
এটাও আমি একটু খুলে দেখা দিই আমাদের ভিউয়ার্সদের।
এই যে দেখেন,
আমাদের ভিতরটা দেখা দেন, একদম ফাইবার দিয়ে কালার করা আছে, আমাদের এখানে কোনো প্রকার ফাঙ্গাস পড়বো না।
এই যে দেখেন উপরে কিন্তু হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আবার থাকবে হচ্ছে গোপন ড্রয়ার থাকবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ, এই যে গোপন ড্রয়ার আছে, গোপন ড্রয়ারটা আমাদের ভিউয়ার্সদের একটু দেখা দেন আর কি।
এই আচ্ছা,
এই যে এটার দামও পড়বো মাত্র 12,500 টাকা।
এটাও থাকবে মাত্র 12,500 টাকায়।
জি জি। তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আমাদের মাল আছে, এই মালটা দেখা দেন, এটার দামও থাকবো মাত্র 12,500 টাকা।
এই দেখেন ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে,
জি জি, ডিজাইন আলাদা কিন্তু দাম একদমই থাকবো আর কি।
দাম থাকবে একদম সেম।
জি জি।
ওকে,
তারপর আসেন, এই যে আমাদের সোফার কালেকশন আছে, এই কালেকশন গুলো আমাদের ভিউয়ারদের একটু দেখাই দেন আর কি। এটা হচ্ছে আপনার 5 সিট 2-2-1 আর কি। এটা ভিতরে ফ্রেম রয়েছে মেহগনি কাঠের ফ্রেম, কাপড়টা সম্পূর্ণ সুতি কাপড় দেওয়া আছে। এটার সাথে কিন্তু আমরা 5 সিটের 5টা কুসুম বালিশ ফ্রি দিয়ে দেবো ভাই।
5টা কুশন বালিশ থাকবে ফ্রি।
জি জি, 5টা কুসুম বালিশ একবারে ফ্রি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার দাম পড়বো মাত্র 8,500 টাকা করে আপনার।
মাত্র 8,500।
জি, মাত্র 8,500 টাকা। এটার মধ্যে আরো কালার আছে, যেদিকে আসেন এটা দেখা দেন, এই যে এখানে দেখা দেন মিষ্টি কালার মধ্যে আছে আপনার।
এই যে
হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে আপনার ফ্লাওয়ারের কাজ করা আছে।
মিষ্টি কালার।
যখন জিনিসটা সেট করবে তখন আরো সুন্দর লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
একটু দূর থেকে দেখা দেন রফিক ভাই, আমার পুরো সেটটা আর কি 2-2-1 5 সিটের সোফা আর কি এটা।
এটা থাকবে 5 সিটের সোফা সেট।
হ্যাঁ, এটা তো 5 সিটের সোফা আর কি।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখছিলেন?
এটার দামও মাত্র 8,500 টাকা করে আপনার।
8,500।
জি জি। তারপরে যেদিকে আসেন, এই যে এখানে আরেকটা আছে চেকের মধ্যে, এই মালটা দেখা দেন, এটা দামও পড়বো মাত্র 8,500 টাকার মধ্যে।
আচ্ছা, এই দেখেন এটাও পড়বে মাত্র 8,500।
হ্যাঁ, মাত্র 8,500 টাকা। তারপরে
2 2 1 5 সিটের সোফা সেট পাবেন মাত্র 8,500 টাকা দিয়ে।
সাথে 5টা কুসুম বালিশ ফ্রি।
5টা কুশন বালিশ কিন্তু ফ্রি থাকবে।
জি জি, 5টা কুসুম বালিশ ফ্রি। তারপরে যে এখানে আরেকটা আছে চিতাবাঘের সাপ আর কি।
আচ্ছা, এই
হ্যাঁ, চিতাবাঘ, এই যে চিতাবাঘটা। জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 সিটের সোফা, এটার দামও পড়বো মাত্র 8,500 টাকা করে।
যে এটা থাকবে চিতাবাঘের ছাপ। এই দেখেন মাত্র 8,500, যেটা নেবেন 8,500।
জি জি জি। হ্যাঁ, তারপরে যে এখানে একটা ওয়ারড্রোব আছে, ওয়ারড্রোবটা দেখা দেন আর কি।
অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা সবচেয়ে বড় সাইজের ওয়ারড্রোব, 4 বাই 5 ফিট আর কি।
এই এটার প্রাইস কত থাকছিল ভাই?
এটার দাম পড়বো মাত্র 8,500 টাকা করে।
8,500। হোয়াইট ড্রপ যেটা নেবেন 8,500,
জি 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 জি, ওয়ারড্রোব যেটা নিবো কাস্টমার 8,500 টাকা করে।
8,500 টাকা থাকবে।
তারপর চলেন আমাদের ড্রেসিং টেবিল কালেকশন আছে, এগুলো দেখাই।
এই যে কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এখানে আমাদের কিছু ড্রেসিং টেবিল মেলা বসে তো, এগুলো আর কি দেখাবো আপনাদের।
এই ড্রেসিং টেবিলের কিন্তু মেলায় চলে আসছে আমরা।
জি জি, ড্রেসিং টেবিলের মেলা।
এই ড্রেসিং টেবিলের প্রাইস কত রাখছে?
এটা হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল বলা হয়। এটা সাইজ হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট। আপনার গ্লাসটা বড় গ্লাস, একদম মাথা থেকে পা পর্যন্ত দেখা যাবে।
এই দেখেন,
এটার ভিতরে যে আপনার পাল্লা সিস্টেম করা আছে, আমাদের ভিতরে দেখা দেন। এখানে আমরা চুড়ি রাখার হ্যাঙ্গার সিস্টেম করে দিছি আর কি।
এই হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, সোনো পাউডার কসমেটিক রাখতে পারবে। তারপরে এই সাইডে যে আপনার পাল্লা দেওয়া আছে আপনার, এই যে পাল্লা আছে, ম্যাগনেট সিস্টেম করা আছে আপনার এটা।
এই দেখেন এখানে কিন্তু আপনার অনেক কসমেটিক রাখতে পারেন।
জি জি জি।
আর এটা হচ্ছে সুবিধা আছে,
তারপরে এটার ভিতরে এটা আপনার পাল্লা দেওয়া আছে, যে দেখেন এই পাল্লাটা দেখা আছে।
এই
তারপর নিচে একটা ছোট একটা মিনি ড্রয়ারও আছে আপনার নিচে।
থাকবে। আর এটা হচ্ছে সুবিধা হচ্ছে গ্লাস কিন্তু বড় থাকবে, আপুরা অনায়াসে সাজুগুজু করতে পারবে কিন্তু।
জি জি। হ্যাঁ, এটাতে গ্লাস বড় গ্লাসের আপনার। জি জি জি। এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা আপনার।
7,500।
জি জি।
আচ্ছা,
তারপরে যে সাইডে দেখেন, এটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 6.5 ফিটের মধ্যে করা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই
এটা তো সিঙ্গেল ড্রেসিং টেবিল। এই সাইডে দুটো বক্স দেওয়া আছে, নিচে দুটো ড্রয়ার আছে, মাঝখানে সুন্দর আয়না আছে এবং এখানে ইউজ পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, বৈশা সাজুগুজু করতে পারবে আর কি।
এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার দাম পড়বো মাত্র ৫০০০ টাকা আপনার, ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকায় কিন্তু ড্রেসিং টেবিলটা পেয়ে যাবেন।
জি জি জি, মাত্র ৫০০০ টাকা।
এই
তারপরে যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা দেখা দেন আর কি। এটা ওয়ান লেট কালার মধ্যে, এটা সাইজ হইতো 3 ফিট বাই 6.5 ফিট। এগুলো তো বড় পাল্লা, যে দেখেন ভিতরে খোপ কাটা আছে, সোনো পাটা রাখতে পারবে এখানে।
আচ্ছা,
এটার মধ্যে এই যে সেম খোপ কাটা আছে আপনার।
এই দুই পাশে কিন্তু দুইটা খুব কার থাকবে এরকম।
জি, দুই সাইডে দুইটা পাল্লা আছে আর মাঝখানে দুইটা ডোয়ার আছে আপনার।
এই যে আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
জি জি, এটার দাম পড়বো মাত্র ৬০০০ টাকা আপনার।
মাত্র ৬০০০ টাকা।
জি, এটা ৬০০০। তারপরে যে ব্ল্যাক কালার আরেকটা মাল আছে, এটা দেখায় দেন।
আচ্ছা, এই যে এটা
এটা আপনার সেম হইতেছে 3 ফিট বাই 6.5 ফিটের মধ্যে। এটা আপনার যে চারটা বক্স দেওয়া আছে।
চারটা এরকম কিন্তু বক্স থাকবে।
হ্যাঁ, এগুলো তো ম্যাগনেট সিস্টেম করা আছে আপনার, একটা দুইটা তিনটা চারটা বক্স এবং গ্লাস এবং নিচে দুইটা ডোয়ার আছে আপনার।
আচ্ছা, এই যে ওয়াইড্রোবের কাজে কিন্তু শেষ হয়ে যাবে
জি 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 জি, এটার দাম পড়বো মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকায় কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে সেম আরেকটা কালার আছে, যে কাঠ কালার, এটা দেখায় দেন।
এই
এটার দামও পড়বো মাত্র ৬০০০ টাকা আপনার।
এটা তো চারটা আছে, হচ্ছে ইয়া আছে, বক্স থাকবে।
হ্যাঁ, এটাও তো চারটা বক্স দেওয়া আছে, নিচে দুটো ডোয়ার আছে, মাঝখানে সমান জায়গা আছে আপনার।
আচ্ছা, এটার প্রাইস কত আছে? সেম প্রাইস থাকবে ৬০০০।
এটার দামও সেম মাত্র ৬০০০ টাকা। জি জি জি
আচ্ছা, মাত্র ৬০০০ টাকা কিন্তু ড্রেসিং টেবিল গুলো পেয়ে যাবেন।
জি, চলেন আমাদের শোরুমে চলে যাই।
আচ্ছা ভাই, দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম, এছাড়া তো আরো অনেক কালেকশন আছে, সবগুলো দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, আপনাদের এই শোরুম থেকে কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে কি অর্ডার করবেন?
আমাদের অর্ডার করার সিস্টেম হইতেছে, যদি এক পিস মাল নেয় ঢাকার বাইরে কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠাই দিব।
হ্যাঁ,
আর যদি চারটা পাঁচটা মাল নেয় পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা পাঠাই দিব আর কি। ওই ক্ষেত্রে গাড়ি ভাড়া আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিবে আর কি।
আচ্ছা,
মূলত জি জি, মূলত আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিব, কিন্তু গাড়ি ভাড়া খরচটা সম্পূর্ণ আপনাদেরকে দিতে হবে।
গাড়ি ভাড়া আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স বলতে তো মৌখিক বায়না হিসেবে আপনাদের ইচ্ছা স্বাধীনের মতো অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে বুঝে পাবেন, তখন বাসা থেকে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, আমরা একদম ভিডিও শেষে চলে আসছি।
জি জি জি,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিন।
আমাদের যদি শোরুমে আসতে চায়, আমাদের শোরুমের নাম হচ্ছে রফিক furniture, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ। অটো স্ট্যান্ডে আসলে দেখবেন furniture দোকান আছে, এখানে বলেই বুঝি রফিক furniture. আর যদি তারপর না চিনে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব।
অবশ্যই স্ক্রিনে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, দুইটাই করা আছে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।